চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ল দ্বিগুণেরও বেশি। এই সময় পত্রিকায় লেখা হয়েছে, দ্বিগুণেরও বেশি ভাতা বাড়ল সরকারি দপ্তরের চতুর্থ শ্রেণীর আংশিক সময়ের কর্মীদের। অর্থাৎ এরা কিন্তু চতুর্থ শ্রেণীর কর্মী শুধু বললে ভুল হবে, চতুর্থ শ্রেণীর আংশিক সময়ের কর্মী, অর্থাৎ পার্ট টাইম কর্ম কর্মচারী। তাদের জন্য অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে। আগস্ট মাস থেকেই তারা বর্ধিত বেতন পাবেন পার্ট টাইম গ্রুপ ডি কর্মীরা। এতদিন দু হাজার টাকা পেতেন, এখন তারা পাবেন পাঁচ হাজার টাকা। অর্থ দপ্তরের তরফে ছাব্বিশে আগস্ট বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, আগস্টের এক তারিখ থেকেই কিন্তু নতুন ভাতা কার্যকরী হবে। বৃহস্পতিবার নবান্ন থেকে বিজ্ঞপ্তিটি সব দপ্তর ও অধীনস্থ সংস্থায় কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে এই কর্মচারীরা পার্ট টাইম কর্মচারী, অর্থাৎ এরা কিন্তু রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মচারী, চুক্তিভিত্তিক আংশিক সময়ের নয়, কিন্তু সরি চুক্তিভিত্তিক পূর্ণ সময়ের নয়, এরা চুক্তিভিত্তিক আংশিক সময়ের। চুক্তিভিত্তিক যারা পূর্ণ সময়ের রয়েছেন কর্মচারী, তাদের কিন্তু গ্রুপ ডি কর্মচারীদের এখন মিনিমাম বেতন পনেরো হাজার টাকা। যাই হোক, সরকারি কলেজ, ব্লক অফিস, বিভিন্ন দপ্তর ও সরকারের অধীন সংস্থায় এক থেকে দু বছরের জন্য চুক্তির ভিত্তিতে এই ধরনের পার্ট টাইম গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হয়। দৈনন্দিন কাজে তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ। বর্তমান সরকারের আমলেই তাদের নিয়োগ করা হয়েছিল। নামমাত্র ভাতায় তারা কাজ করতেন। দীর্ঘদিন ধরেই তারা কিন্তু ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। শেষ পর্যন্ত পুজোর আগে সুখবর পেলেন তারা। রাজনৈতিক মহলের ধারণা, সামনের বছর বিধানসভা ভোট, তার আগে সরকার জনমোহিনী আরও সিদ্ধান্ত নিতে পারে। এই সময় পত্রিকায় খবরটা প্রকাশ করা হয়েছে। এবং আপনারা জানেন, রাজ্য সরকারের চুক্তিভিত্তিক যারা পূর্ণ সময়ের কর্মী রয়েছেন, সেটা গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো ধরনের কর্মচারী রয়েছেন। আপনারা জানেন লাস্ট যে অর্ডার বেরিয়েছে, সেই order number one zero nine one, যা বেরিয়েছে পয়লা মার্চ দু হাজার দু হাজার চব্বিশে। তো সেই অনুযায়ী কিন্তু এখন চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের বেতন পনেরো হাজার টাকা এবং গ্রুপ সি কর্মচারীদের বেতন সতেরো হাজার টাকা। অর্থাৎ শুরুতেই এই ধরনের বেতন ফিনান্সের ওয়েবসাইটে আপনারা গেলে one zero nine one F P dated এক মার্চ দু হাজার চব্বিশ দিলে সেই অর্ডার বেরিয়েও আসবে। তো তাদের বেতন বাড়ানোর একটি বিষয় কিন্তু উঠে এসেছে। প্লাস এর আগে দু হাজার উনিশ সালে তাদের কিন্তু প্রমোশনেরও একটা খবর বেরিয়েছিল, সে সংক্রান্ত খবরও কিন্তু এখনও পর্যন্ত তার কোনো খবর নেই, কি হয় সেটাই দেখার। আগামী বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের আরও কিছু ঘোষণা হয় কিনা জানার জন্য এই চ্যানেলে নজর রাখুন।